নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মার্কেট স্ট্রাকচার নিয়ে। তো প্রশ্ন হচ্ছে, মার্কেট স্ট্রাকচারকে আমাদের বোঝার প্রয়োজন কেন? মার্কেট স্ট্রাকচারকে বোঝার প্রয়োজন হচ্ছে এই জন্যেই, যখন ধরুন আমরা ট্রেড করতে আসছি, মনে করছি যে মার্কেটে ট্রেড করব, তো আমাদের ট্রেড করার জন্য ডাইরেকশন কী হবে? আমরা কি বুলিশ ট্রেড নেওয়ার চেষ্টা করব নাকি বেয়ারিশ ট্রেড নেওয়ার চেষ্টা করব, সেটাই কিন্তু আমাদেরকে মার্কেট স্ট্রাকচার বলে দেবে। যদি ধরুন মার্কেট স্ট্রাকচারের সঙ্গে অ্যালাইন করে, মানে মার্কেটের ট্রেন্ড যেদিকে সেই দিকে আমরা ট্রেড নিতে পারি, তাহলে কিন্তু সেই ট্রেডগুলো আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে লাভ দিতে পারবে। ঠিক আছে, এই জন্য আমরা মার্কেট স্ট্রাকচারকে সবসময় বোঝার চেষ্টা করব। তো এর আগের ভিডিওতে আমি মার্কেট স্ট্রাকচারকে আপনারা টেকনিক্যাল অ্যানালিসিসের মাধ্যমে হায়ার হাই এবং হায়ার লো ফরমেশনের মাধ্যমে কী করে মার্কেট স্ট্রাকচার বুঝতে হয় সেগুলো আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে মুভিং অ্যাভারেজকে কাজে লাগিয়ে কী করে আমরা মার্কেট স্ট্রাকচারকে অ্যানালিসিস করতে পারি। তো সবার প্রথম আসি যে মুভিং অ্যাভারেজ ব্যাপারটা কি। মুভিং অ্যাভারেজ ব্যাপারটা হচ্ছে, মনে করুন আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলস্টিক এরকমভাবে ক্রমশ তৈরি হয়ে মার্কেট ওপর দিকে যেতে থাকছে। ঠিক আছে, এরকমভাবে ধরুন ওপর দিকে যাচ্ছে মার্কেট। ঠিক আছে, তো আমরা জানি যে প্রত্যেকটা ক্যান্ডেলের ওপেনিং, ক্লোজিং, হাই, লো এই পয়েন্টগুলো ইম্পর্ট্যান্ট থাকে। ধরুন এই ক্যান্ডেলটার আপনার ক্লোজিং হচ্ছে এক টাকা, এটা দু টাকা, এটা তিন টাকা, এটা চার টাকা এবং এটা পাঁচ টাকা। তো এখান থেকে আমি মুভিং অ্যাভারেজটা কি করে পাবো? তো মুভিং অ্যাভারেজ পাওয়ার জন্য আমাকে এই সব কটা ক্লোজিং প্রাইসকে আপনার যোগ করতে হবে এবং যোগ করার পরে যে মোট যতগুলো ক্যান্ডেল ছিল, মানে এখানে পাঁচটা ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, পাঁচ দিয়ে একে ভাগ যদি করি তাহলে আমি মুভিং অ্যাভারেজে পয়েন্টটা পেয়ে যাব। তাহলে কত হচ্ছে, তিন তিন ছয় চার দশ আর পাঁচে পনেরো, তার মানে পনেরো ভাগ হচ্ছে আপনার পাঁচ সমান সমান তিন। তো আমি এখানে পেয়ে যাচ্ছি হচ্ছে, এখানে মুভিং অ্যাভারেজের পয়েন্টটা হচ্ছে আপনার তিন। ধরুন এরপরে ক্যান্ডেলটা যেটা তৈরি হয়েছে সেই ক্যান্ডেলটা ধরুন ক্লোজিং হয়েছে আপনার ছয়। ঠিক আছে, তো আমি যেহেতু পাঁচটা ক্যান্ডেলের অ্যাভারেজ নিচ্ছি, তো এখন আমি এই পাঁচটা ক্যান্ডেলের অ্যাভারেজ নেব, প্রথম ক্যান্ডেলটা বাদ দিচ্ছি। তো সেক্ষেত্রে মুভিং অ্যাভারেজ কী হবে আপনার? মুভিং অ্যাভারেজ হবে হচ্ছে আপনার দুই প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ প্লাস ছয়। এক্ষেত্রে কত হচ্ছে, দুই আর তিনে পাঁচ আর চারে নয় আর পাঁচে চোদ্দো আর ছয় কুড়ি, কুড়িকে আবার আমরা পাঁচ দিয়ে ভাগ করছি, তার মানে পাঁচটা ক্যান্ডেলের আমরা অ্যাভারেজ নিচ্ছি। তো এক্ষেত্রে হচ্ছে আপনার কুড়ি ভাগ পাঁচ সমান সমান চার। তো এই ক্ষেত্রে আমার তাহলে মুভিং অ্যাভারেজ হয়ে গেল আপনার চার। আগেরবারে তিন ছিল, এবার চার। মনে করুন এভাবে আপনার মার্কেট ওপরের দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে এবং আমরা প্রত্যেকটা ক্যান্ডেলের লাস্ট পাঁচটা ক্যান্ডেলের অ্যাভারেজ নিয়ে যাচ্ছি, নিয়ে মুভিং অ্যাভারেজের পয়েন্টগুলো প্লট করছি। ঠিক আছে, এই পয়েন্টগুলোকে যখন আমরা কানেক্ট করে দেবো তখন যে লাইনটা পাবো সেই লাইনটাকে আমরা বলবো হচ্ছে মুভিং অ্যাভারেজের লাইন। তো ধরুন এরকমভাবে আমরা মুভিং অ্যাভারেজের একটা লাইন পেয়ে গেলাম। আমরা লাস্ট যতগুলো ক্যান্ডেল নিয়ে আপনার মুভিং অ্যাভারেজ বার করব সেইটা হচ্ছে মুভিং অ্যাভারেজের নাম্বার। যদি ধরুন আমরা কুড়িটা ক্যান্ডেলের মুভিং অ্যাভারেজ বার করি তাহলে এটা হচ্ছে মুভিং অ্যাভারেজ কুড়ি। একইভাবে আমরা ধরুন পঞ্চাশটা নিলাম, তাহলে হচ্ছে আপনার ওটা এম এ ফিফটি, ঠিক আছে। যদি একশোটা নিয়ে থাকি তাহলে আপনার একশো। এভাবে যদি দুশোটা নিয়ে থাকি তাহলে আমরা দেখতে পাবো যে দুশো। এভাবে আমরা যতগুলো ক্যান্ডেল চাইবো ততগুলো ক্যান্ডেলের মুভিং অ্যাভারেজ বার করতে পারি। তো মুভিং অ্যাভারেজটা আমাদের কিভাবে সাহায্য করবে? মনে করুন একটা ক্লাস রয়েছে, ঠিক আছে। ক্লাসের মধ্যে ধরুন একশোতে পরীক্ষা হয়েছে, আপনার পঞ্চাশটা ছেলে পরীক্ষা দিয়েছে, তার মধ্যে তাদের অ্যাভারেজ নাম্বার হচ্ছে আপনার সত্তর। তো এখন যদি ধরুন আমি দেখি যে কোনো একটা ছেলে আপনার পেয়েছে হচ্ছে পঞ্চাশ নাম্বার, তার মানে সে কী করেছে, অ্যাভারেজের থেকে কম নাম্বার পেয়েছে, তার মানে আমরা বলতে পারি যে তার রেজাল্ট ভালো হয়নি, তাই তো? এবার যদি ধরুন আরেকটা ছেলের নাম্বার দেখি আমি, সেই ছেলের নাম্বার পেয়েছে হচ্ছে আশি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাভারেজের থেকে তার নাম্বার আছে হচ্ছে বেশি, সুতরাং তার নাম্বারটা হচ্ছে আপনার ভালো। একইভাবে একইভাবে যখন আমরা দেখব চার্টের মধ্যে কোনো একটা প্রাইস আপনার মুভিং অ্যাভারেজের ওপরে প্রাইসটা আপনার ট্রেড করছে, যখন আমরা দেখব একটা প্রাইস মুভিং অ্যাভারেজের ওপরে ট্রেড করছে, তার মানে আমি সেটাকে বলবো এটা হচ্ছে আপনার আপ ট্রেন্ডে আছে। এবং একইভাবে যদি দেখি যে আমরা মুভিং অ্যাভারেজের নিচের দিকে যাচ্ছে, তা সে আমি মনে করব সেটা হচ্ছে ডাউন ট্রেন্ডে আছে, ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকটাই আপনার সেই মুভিং অ্যাভারেজের রেসপেক্টে সে আপনার আপ ট্রেন্ডে এবং মুভিং অ্যাভারেজের রেসপেক্টে ডাউন ট্রেন্ডের মধ্যে চলছে। তো এখন দেখি আমরা যে মুভিং অ্যাভারেজ আমরা কি কি ব্যবহার করব। আমরা মূলত চারটে মুভিং অ্যাভারেজ নিয়েই কাজ করে থাকি, ঠিক আছে। কুড়ি, পঞ্চাশ, একশো এবং দুশো, ঠিক আছে। যত ছোট মুভিং অ্যাভারেজ হবে সেটা আপনার তত শর্ট টার্ম আপনার ট্রেন্ড বোঝাবে, আর যত বড় মুভিং অ্যাভারেজ হবে সেটা আপনার লং টার্ম ট্রেন্ড বোঝাবে, ঠিক আছে। যত ছোট মুভিং অ্যাভারেজ তত আপনার শর্ট টার্ম ট্রেন্ড বোঝাচ্ছে, আর যত বড় মুভিং অ্যাভারেজ সেটা আপনার লং টার্মের ট্রেন্ড বোঝাচ্ছে, ঠিক আছে। আমি চাইলে এর থেকে আরও ছোট মুভিং অ্যাভারেজ ব্যবহার করতে পারি, ধরুন নয় মুভিং অ্যাভারেজ ব্যবহার করতে পারি, পাঁচ মুভিং অ্যাভারেজ ব্যবহার করতে পারি। সেগুলো কী করবে আপনার আরও শর্টার ট্রেন্ড আপনার ডিফাইন করতে কাজে লাগবে। এই প্রত্যেকটা ট্রেন্ডই আপনার আলাদা আলাদা প্রয়োজনের জন্য আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে। কোনো ট্রেন্ডকে হয়তো আমরা ট্রেন্ড আইডেন্টিফিকেশানের জন্য ব্যবহার করছি, কোনোটাকে আমরা স্টপ লস আমাদের কোথায় রাখবো বা কোথায় আমাদের টার্গেট রাখবো তার জন্য আপনার ব্যবহার করছি। প্রত্যেকটা আপনার মুভিং অ্যাভারেজে আলাদা আলাদা কাজ রয়েছে, ঠিক আছে। তো এবার চলুন আমরা চার্টের মধ্যে দেখি যে আমরা মুভিং অ্যাভারেজকে কি করে আমরা প্লট করতে পারি, ঠিক আছে। চার্টের মধ্যে মুভিং অ্যাভারেজকে আমরা কি করে প্লট করতে পারি এবং সেখান থেকে আমরা কি বুঝতে পারি। ধরুন আমি এখানে দেখতে পাচ্ছি হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রোর চার্ট রয়েছে। তো আমরা যদি মুভিং অ্যাভারেজ লাগাতে হয় তা আমি এখানে জাস্ট টাইপ করব হচ্ছে মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। মুভিং অ্যাভারেজ টাইপ করলে আমি দেখতে পাচ্ছি এখানে মুভিং অ্যাভারেজ চলে এসেছে। তো এর সেটিংটা কি আছে, এটা হচ্ছে আপনার নয় মুভিং অ্যাভারেজ আছে, তার মানে লাস্ট নটা ক্যান্ডেলের আপনার অ্যাভারেজকে এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে যদি আমি দুশো করে দিই তাহলে আমরা দেখতে পাবো, এবং দাঁড়ান, এবং আমরা লাইনটাকে একটু মোটা করে দিচ্ছি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা একটা ডেইলি টাইম ফ্রেমে রয়েছে আমাদের, তার মানে প্রত্যেকটা ক্যান্ডেল আপনার একদিনের আপনার মুভমেন্টকে ডিনোট করছে, ঠিক আছে। তো আমি এই যে লাইনটা দেখতে পাচ্ছি এই লাইনটা আপনার দুশো দিনের মুভিং অ্যাভারেজ। তো দুশো দিনের মুভিং অ্যাভারেজের উপর উপরে যদি প্রাইসটা আপনার ট্রেড করে, তার মানে আমি বলবো যে এ আপনার আপ ট্রেন্ডের মধ্যে চলছে। আর যদি দুশো দিনের নিচে চলে তাহলে আমি মনে করব যে এ আপনার ডাউন ট্রেন্ডে চলছে, ঠিক আছে। তো একইভাবে ধরুন আমি একটা শর্টার টাইম ফ্রেমের আপনার মুভিং অ্যাভারেজ লাগাই, ধরুন আর একটা মুভিং অ্যাভারেজ আমি দিচ্ছি, এটাকে আমি একটা অন্য কালার দিয়ে দেবো, ঠিক আছে। এটাকে ধরুন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক কালার, আর পিরিয়ডটা করে দিচ্ছি ধরুন আপনার টোয়েন্টি, ঠিক আছে। তাহলে কি দেখতে পাচ্ছি যে প্রাইসটা আপনার দুশো মুভিং অ্যাভারেজের ওপরে রয়েছে এবং কুড়ি মুভিং অ্যাভারেজেরও ওপরে চলেছে। শর্ট ট্রেন্ডের মধ্যেও এ আপ ডাইরেকশানে আছে এবং লঙ্গার ট্রেন্ডের মধ্যেও এ আপ ডাইরেকশানে রয়েছে। তো চলুন আরও কিছু আমরা স্টকের দেখি যে আপনার তারা কীরকম ট্রেন্ডের মধ্যে চলছে। ধরুন এটা হচ্ছে মারুতি সুজুকির আপনার একদিনের চার্ট, মানে ডেলি টাইম ফ্রেমের চার্ট। তো দেখতে পাচ্ছি কি দুশো মুভিং অ্যাভারেজের অনেক ওপরে রয়েছে এবং কুড়ি মুভিং অ্যাভারেজেরও বর্তমানে ওপরেই আপনার ট্রেড করছে, ঠিক আছে। তো আমরা এখানে স্কেলের মধ্যে আমি দেখতেও পাচ্ছি যে এখানে আপনার বর্তমানে আপনার কুড়ি মুভিং অ্যাভারেজের ভ্যালু হচ্ছে আপনার ষোলো হাজার উনচল্লিশ, আর প্রাইস ট্রেড করছে হচ্ছে আপনার ষোলো হাজার ষাটের মধ্যে। তো আরও কিছু স্টক দেখি আপনার, ধরুন আলট্রাসেম, ঠিক আছে। এইখানে দেখুন আপনারা দেখতে পাবেন যে কি হচ্ছে আপনার এই লঙ্গার ট্রেন্ডের মধ্যে আপনার মানে বড় ট্রেন্ডে এ আপনার দুশো মুভিং অ্যাভারেজে রয়েছে, কিন্তু এ একটা শর্টার ট্রেন্ডের মধ্যে কিন্তু ডাউন ট্রেন্ডে রয়েছে, মানে দুশো মুভিং অ্যাভারেজের ওপরে রয়েছে এবং কুড়ি মুভিং অ্যাভারেজের নিচে রয়েছে, ঠিক আছে। তাহলে এর লং টার্ম ট্রেন্ড হচ্ছে আপনার বুলিশ এবং শর্ট টার্ম ট্রেন্ড হচ্ছে আপনার বিয়ারিশ। আইসার মোটর দেখি, ধরুন আইসার মোটরও দেখছি কি যে দুশো মুভিং অ্যাভারেজের আপনার অনেক উপরে ট্রেড করছে, কিন্তু শর্টার ট্রেন্ডের মধ্যে এ কিন্তু একটা বিয়ারিশ ট্রেন্ডের মধ্যে যাচ্ছে। ব্রিটানিয়া স্টকটা দেখি, দেখুন ব্রিটানিয়া স্টকও যদি দেখি তাহলে আমি দেখতে পাচ্ছি কি যে এ আপনার লঙ্গার যে ট্রেড ট্রেন্ড রয়েছে, মানে বড় ট্রেন্ড রয়েছে, বড় ট্রেন্ডের মধ্যে আপনার দুশো মুভিং অ্যাভারেজের আপনার ওপরে রয়েছে, কিন্তু এর শর্ট টার্ম ট্রেন্ডের মধ্যে কিন্তু এ বিয়ারিশ ট্রেন্ডে রয়েছে। তো ডিভিজ ল্যাব দেখছি, দেখুন ডিভিস ল্যাবে আমরা যদি দেখি, এ কিন্তু দেখতে পাবো যে এ আপনার দুশো মুভিং অ্যাভারেজের আপনার নিচে আছে এবং সেখান থেকে আপনার রিজেকশান ফেস করছে, ঠিক আছে। তার মানে কি, এ আপনার লঙ্গার যে ট্রেন্ড আছে সেই ট্রেন্ডে কিন্তু আপনার বেয়ারিশ অবস্থায় রয়েছে এবং একই সঙ্গে যে শর্ট টার্ম ট্রেন্ড রয়েছে শর্ট টার্ম ট্রেন্ডে কিন্তু এ বুলিশ জায়গায় এসেছে। তো এইভাবে আমরা স্টকগুলোর মধ্যে ট্রেন্ডকে আইডেন্টিফাই করব। পরবর্তী যে ভিডিও আসবে সেই ভিডিওতে আমরা মুভিং অ্যাভারেজকে কাজে লাগিয়ে আমরা কি করে মার্কেট অ্যানালাইসিস করে সেখান থেকে একটা ট্রেড সেট আপ তৈরি করা যায় সেটা আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও কমেন্ট করতে পারেন এবং এছাড়াও যদি আপনারা অন্য কোনো টপিকে ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।